বিশ্বকাপে ভারতকেই ফেভারিট মানছেন ইয়ন মরগান। দরজায় কড়া নাড়ছে টি-20 বিশ্বকাপ। আগামী 2 জুন পর্দা উঠবে টি-20 বিশ্বকাপের নবম আসরের। বিশ্বকাপ শুরুর আগেই ভবিষ্যৎবাণী করছেন cricket বিশ্লেষকরা। এবারের বিশ্বকাপে ভারতকে ফেভারিট মনে করছেন ইংল্যান্ডের হয়ে ওয়ানডে বিশ্বকাপ জয়ী ইয়ন মরগান। বিশ্বকাপ জয়ী সাবেক এই ইংলিশ অধিনায়ক বলেন, ইনজুরি সমস্যা থাকার পরেও নিঃসন্দেহে এবারের বিশ্বকাপের সবচেয়ে শক্তিশালী দল ভারত। কাগজে কলমে শক্তিমত্তার বিচারে তারা এবার অপ্রতিরোধ্য। তারা নিজেদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারলে যে কোনো দলকে হারানো সম্ভব। এবারের বিশ্বকাপে ভারত আছে এ গ্রুপে। 5ই জুন নিউ ইয়র্কের আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেদের বিশ্বকাপ অভিযান শুরু করবে ভারত। 9 তারিখ আসরের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে খেলবে তারা। এ পর্যন্তই জানিয়েছে দৈনিক ইত্তেফাক।